আমরা সব মানে মন্ত্রের মধ্যে একটা জিনিস পাই যাচ্ছে ওম। এই ওমটা আসলে কি, এটাই আজকে আমি দাদার কাছ থেকে জানবো। বলো।
জয় মা, জয় মা করুণা। ওম হচ্ছে আমাদের যে কোনো মন্ত্রের আগেই যে কোনো কিছুর বিষয় আমরা ওমকে ব্যবহার করি। ওম হচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে প্রণব, যা সৃষ্টির একমাত্র প্রথম সৃষ্টির আদি এবং অন্ত। যেমন ভগবান শঙ্করকে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শিবকে আমার বলা হয়, তিনি স্বয়ম্ভু। ঠিক সেরকমই ওম হচ্ছে কিন্তু একদম সৃষ্টির আধার, যার উচ্চারণ কোনো জীবের সাহায্য ছাড়াই উচ্চারিত হয়। কেন? যখন একটি বাচ্চা জন্ম হচ্ছে, সে কিন্তু এই তিনটে শব্দই প্রথম কিন্তু সে উচ্চারণ করে, যথা হচ্ছে আ, উ আর ম। এই আ, উ, ম এই তিনটেকে নিয়েই কিন্তু শব্দ ব্যবহার করেই কিন্তু ওম উচ্চারণটা আসে। আর এই ওম উচ্চারণ জীবের সাহায্য ছাড়াই হয়। তাই ওম এক কথায় সৃষ্টির একমাত্র পরম সত্য এবং ব্রহ্ম বলা যেতে পারে। তাই এই হচ্ছে বিষয় ওম।
বিভিন্ন জায়গায় দেখি যে বিভিন্ন রকম জায়গায় ইউটিউবে সোশ্যাল মিডিয়া আমরা দেখি যে voodoo, এই ভুডোটা কি, বা এটা কি, আগে তুমি আমাকে বলো যে এই জিনিসটা কি, voodoo জিনিসটা কি?
voodoo হচ্ছে এমন একটা বিদ্যা, এটি প্রথমেই আগে জানতে হবে আমাদের এই বেঙ্গলের ক্রিয়া এটা করেই না খুব অত, যদি বা এখন অনেকে শিখে করছে। এই voodoo doll হচ্ছে প্রথমেই আফ্রিকান বিদ্যা, আফ্রিকান তন্ত্র। এর কোনো যজ্ঞ করে কোনো রকম শ্মশানে বসে এর যে করতে হবে এরকম কোনো বিধান নেই। voodoo হচ্ছে করতে গেলে সেখানে আমরা যে কালো পুতুলটা দেখি, এটি কিন্তু আসল voodoo নয়। voodoo হচ্ছে একটা দেবতা। যেমন আমরা যেমন সাঁওতালি গোষ্ঠীদের মধ্যে যেমন ওদের যেমন মাসান ঠাকুরের নাম শুনেছি, ঠিক সেরকমই কিন্তু voodoo হচ্ছে আমাদের আফ্রিকান বিদ্যা, ওখানকার হচ্ছে দেবতা, এবং সেই দেবতার নাম হচ্ছে voodoo প্রথম। এইবার voodoo পুতুল কিভাবে নির্মাণ করতে হয়? voodoo পুতুল নির্মাণ করতে গেলে কেউ কাফনের কাপড় দিয়ে, মৃত ব্যক্তির শরীরের বস্ত্র দিয়ে, এবং যে মৃত ব্যক্তিকে যে পোস্টমর্টম করার সময় যে সে সুত সুতো ব্যবহার করা হয় সেটা দিয়ে করছে। এইটুকু তো নয় কাপড় দিয়ে করছে, ভালো কথা। এই voodoo দিয়েই যে মানুষকে খারাপ কাজ, এটি করতে গেলে খারাপ কাজের জন্য একটা voodoo দিয়ে মানুষের ব্যবসাকে ঠিক করে দেওয়া যায়, একটা বা voodoo প্রয়োগ করে মানুষের বিয়ে বলো, যে কোনো কর্মবন্ধ বলো, সবকিছু করা যায়। আবার একটা voodoo ক্রিয়ার মাধ্যমে মানুষকে প্রাণহানি বা মারণ ক্রিয়া করা হয়, এবং একটা voodoo দিয়ে আবার মানুষের শান্তি কর্ম অর্থাৎ বশীকরণ, স্তম্ভন, যে কোনো ঘরের সমস্ত কিছু করা যেত। তাহলে voodoo তাহলে সবকটাই কখনোই ওই শ্মশানের কাপড়, কাফনের কাপড় দিয়ে হয় না। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কাপড়ের ভাগ আছে এবং কিছু সেখানে যেমন যখন আমরা ভুডুকে চার্জেস করা হয়, যেমন একটা বশীকরণকেই যদি এখন বলি, সেখানে ওই শুধু ওই কস্তুরি গোলাপ জল এসব কিচ্ছু লাগে না, সেখানে লাভ অয়েল, সেগুলোকে ক্রিস্টাল কিছু জিনিস রাখতে হয়, সেখানে গ্লাভ অয়েল, আলপিন যেটা হয় এই সব আলপিনে হবে না। সে আলপিন বা কিলকের গায়ে কিছু মন্ত্র খোদাই করা থাকে, ওগুলো গুগল থেকে বা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে আনতে হয়, সেইগুলোকে বাইরে পাওয়া যায়, এখানে চুট করে হয় না, তাও পাওয়া যায় বললে। সেইগুলোকে করে সেইগুলোকে যদি এখন বশীকরণ ক্ষেত্রে হয়, সেখানে আমরা বাদুড়ের রক্ত শুনেছি, সেই বাদুড়ের শরীরে সেখানে রক্ত দিয়ে এগিয়ে সেগুলোকে চার্জেস করে এগুলোকে পুতুলের উপর নিক্ষেপ হয়। পুতুলের ভিতরে কিন্তু কখনো এবার তুলো ফুলো অনেকে গুঁজে দিচ্ছে, সর্ষে গুঁজে দিচ্ছে, না, এইসব থাকবেই না, তাহলে voodoo হলোই না। voodoo করতে গেলে ভুডুর যে মশলা মেডিসিন যেটা থাকবে ওইগুলো, সেগুলো আলাদা করে আনাতে হয়, সে নিয়ে বা যারা আফ্রিকা থেকে তো আনা যায় না, এগুলো বিক্রি হয় বাইরে যারা ভুডুকে সাপ্লাই করে, সেইগুলোকে এনে সে পুতুলকে ওখানে মন্ত্র পাঠ করে সেখানে চাঁদের জল, ঝর্ণার জল, সেইগুলোকে আরো 5 রকম এরকম জল লাগে, সেই জলকে দিয়ে ওই পুতুলকে চার্জেস করে ঠিক হাত দুটোকে এরকম করে সে উইজাকে যেরকম ভাবে আমরা প্রেতকে স্মরণ করি ঠিক সেরকমই প্রথমে গডকে চার্জেস করে তারপরে voodoo পুতুলটার উপরে করে সে পুতুলটাকে কেউ নিজের কাছে রেখে দেয়, কেউ গাছে ঝুলিয়ে দেয়, এই করে voodoo অনেক প্রসিকিউট আছে। আবার যদি এখন সব বিচ্ছেদ ক্রিয়ায় করি তাহলে সবকটা voodoo, 4টে voodoo হবে, নিয়ে ওখানে কালো কালো ক্যান্ডেল ফ্যান্ডেল জ্বালানো হবে, দিয়ে একটা প্রেত চক্র অঙ্কন করে তার সামনে সুন্দর করে ওগুলোকে করে এক লেভেলে একসঙ্গে ওখানে একটা সুতো থাকে দিয়ে ওখানে একটা মন্ত্র আছে করে লাগিয়ে দিয়ে এক সাইডে আগুন ধরে দিতে হয়, যত পুড়বে তার সঙ্গে বিচ্ছেদ মিরাক্কেল রেজাল্ট হয়। এই হচ্ছে voodoo. আরো প্রসিকিউট আছে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, কারোর সম্পর্ক মানে ভাঙার ক্ষেত্রে বা জোড়া দেওয়ার ক্ষেত্রে ভুডুর কি মানে ভূমিকা আছে?
যদি কারোর সম্পর্কে প্রথমে যদি বলি ভেঙে গেছে, বা ভেঙে গেছে মানে আজকালকার যা কেন ভাঙে, নয় একটা স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকার মধ্যে হোক, সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে তখন কি হয়, তার সঙ্গে আগের টান ছিল, কথাবার্তা বলছিল, কিন্তু যেই তৃতীয় ব্যক্তিটার সঙ্গে ঢুকলো সে তখন দেখা যায় তার ফোন আগে 10 বার করতো, এখন সে করছে না। বা তার দেখা যায় আবার আর একটা কারণে দেখা যায় তার বাড়িতে কেউ ওষুধপালা করে সরিয়ে নিয়েছে, বা মেয়েকে আবার অন্য কারোর প্রতি আসক্ত বা এখন পছন্দ করছে না, সে মেয়ে হোক আর ছেলে হোক, এরকম ক্ষেত্রে তখন voodoo ডলকে ওখানে বশীকরণ শুধু করলে হয় না, সেখানে voodoo ডলকে সম্মোহন ক্রিয়া করে সেই voodoo কে চার্জেস করে ওই যেরকম বললাম লাভ অয়েল লাগে, মোহন অয়েল লাগে, মানি টেন্ডেল কিছু এরকম থাকে, সেগুলোকে নিয়ে লোকে করে voodoo কে কবরে, জোড়া কবরের মাঝখানে ওখানে ওগুলোকে এ করতে হয়। সেগুলো পোড়া কবর হলে হবে না। এইবার জায়গার একটা ব্যাপার বোঝার আছে, খ্রিস্টান কবরে কিন্তু ওখানে দাফন করতে হয়। সেখানে একটা বক্স থাকে, সেই বক্সের মধ্যে কিছু জিনিস দিয়ে ওই খ্রিস্টান কবরই কিন্তু করতে হয়। কেন? শুধু বিদেশি তন্ত্র আর বিদেশের যত সব বিদ্যা সব কিন্তু কেন? তাহলে প্রথমেই আমি বলেছি, দেখবে শুনবে যে ইংলিশে মন্ত্র, তাহলে খ্রিস্টানের কিছু এখানে পাঠ পড়ে যাচ্ছে। কিন্তু voodoo টা প্রপার কিন্তু হিন্দুও নয় আর মুসলিমও নয়। এই voodoo কে করতে গেলে কিন্তু এখানে গডের কিছু ভূমিকা অপরিসীম, তবে এই কাজ কিন্তু দ্রুত হয় এবং খুবই মেধাবী হয়। এর জন্য আমি কিছুটা করলাম যজ্ঞ, আবার কিছুটা করলাম voodoo, আবার কিছুটা করলাম ষোলোবাণী, জোড়া কিছু একটা কাজ হবে। যেটা করতে হবে voodoo হলে voodoo. আর পুতুল ক্রিয়াটা কি? পুতুল ক্রিয়াটা আমরা ভগবানের যেরকম ভাবে মাটি দিয়ে নির্মাণ করে হোক, শ্মশান মৃত্তিকা দিয়ে হোক, বা কাপড়ের পুতুল যেটা তোমরা দেখো, কালো রঙের পুতুল যেটা দেখো voodoo র মতন এঁকে ফেঁকে, তার মধ্যে লেবু ফেবু সর্ষে ইত্যাদি, শ্মশানের ছাই, তার পায়ের তলার মাটি, ওইটা পুতুল ক্রিয়া। কিন্তু voodoo র মতন কখনোই ফলদান করতে পারে না। voodoo যদি কারো 72 ঘন্টা মিরাকেল হয়, ও 21 দিন লাগিয়ে দেবে। এটা কিন্তু বোঝার ব্যাপার আছে। আর voodoo র মাধ্যমে এমনকি এক ক্ষেত্রে হয়, সেখানে কিন্তু প্রেত শক্তিকে ওই voodoo র ওই ওর মধ্যে আনা যায়। ঠিক যেমন কাঁচা কালুয়া কে প্রয়োগ করা হয়, ঠিক সেরকম voodoo টা কিন্তু শুনতে voodoo voodoo লোকে লাফায়, voodoo অনেক voodoo দীক্ষা পর্যন্ত হয়। voodoo করলে হয় না, voodoo দীক্ষা হবে, তারপর voodoo পুতুল কিভাবে নির্মাণ হবে, পুতুল কিভাবে স্পিরিট ডাকবে, কিভাবে জাগরণ হবে, তারপর voodoo. voodoo বললেই voodoo হবে না ওইভাবে।